আমি যে শুদ্ধাচারগুলো চর্চা করতে চাই, দেখো আমি এখন এর উত্তরে চলে আসছি। এক নম্বর, বাবা মায়ের সাথে সবসময় ভালো ব্যবহার করে শুদ্ধাচার চর্চা করতে চাই। দুই, শিক্ষককে বিব্রতকর প্রশ্ন না করে শুদ্ধাচার চর্চা করতে চাই। তিন, কারো ব্যক্তিগত কথা প্রকাশ না করে শুদ্ধাচার চর্চা করতে চাই। চার, নিজের করা ভুলগুলো স্বীকার করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। পাঁচ, অন্যদের রাস্তা পারাপারে সাহায্য করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। ছয়, কাউকে অশ্লীল কথা বা উচ্চস্বরে কথা না বলার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। সাত, কাউকে উপহাস না করে শুদ্ধাচার চর্চা করতে চাই। আট, ছোট ভাই বোনদের সাহায্য স্নেহ করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। নয়, কাউকে বিপদে পড়তে দেখলে তাকে সাহায্য করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। দশ, মিথ্যা, চুরি, খারাপ ব্যবহার পরিত্যাগ করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো, শুদ্ধাচার ব্যবহার করে আমরা আমার নতুন আচরণ শ্রেণীতে ও বিদ্যালয়, পরিবারে, তারপর দেখো অন্যদের সঙ্গে। আমি এখন এর উত্তরে চলে আসছি। শ্রেণীতে ও বিদ্যালয়ে শিক্ষকের বিব্রতকর কোনো প্রশ্ন করি না। দুই, বন্ধুদের সাথে খারাপ ব্যবহার করি না। তিন, একে অপরকে সাহায্য সহযোগিতা করি। চার, বিদ্যালয় পরিষ্কারের কাজে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি। পাঁচ, বন্ধুদের সাথে ওয়াদা ভঙ্গ করি না। তারপর দেখো পরিবারে বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করি না। দুই, মিথ্যা কথা বলি না। তিন, অপ্রয়োজনীয় জিনিস ক্রয় করি না। চার, পরিবারের কাজে সাহায্য করি। পাঁচ, ছোট ভাই বোনদের অনেক স্নেহ করি। অন্যদের সঙ্গে মানুষকে ঠকায় না। দুই, বাসে ভাড়া না চাইলে নিজের বাস ভাড়া দিই। তিন, অন্যদের সাহায্য করি। মানুষকে কষ্ট দিয়ে কথা বলি না। মানুষকে দেখে ঠাট্টা বিদ্রুপ করি না। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.